আজ 6 মাস হলো স্বপন বর্ধমানে ট্রান্সফার হয়ে এসেছে। হাতিপুকুর বড় বাজারের কাছে একটা বাড়ির একতলায় আমরা উঠেছি। প্রতিদিন রাত করে মেয়েটার সাথে খেলা করবে, তারপর এক সময় তাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবে। সকালে দু চারবার ডাকাডাকি না করলে কুড়ের বাচ্চার ঘুম ভাঙে না। তারপর উঠে ঘড়ির দিকে তাকিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ওয়াশরুম থেকে বেরিয়ে মেয়েটাকে আদর করে জামা প্যান্ট পরে ডাইনিং টেবিলে বসে পড়ে। আমি মৌমিতা, রবিবার বাদে প্রতিদিনই সকালের দিকটা ভীষণ ব্যস্ত থাকি। বেশিরভাগ দিনই মেয়েটাকে বিছানার উপর বসিয়ে কিছু খেলনা, স্কেচ পেন্সিল, খাতা দিয়ে দেই। ও ওর মতো খেলা করে, আঁকা জোকা করে। আমি তখন স্বপন অফিসে বেরোবে বলে কিছু টিফিন আর তার খেয়ে যাওয়ার ভাত তরকারি রান্না করি। আজ স্বপন খেয়ে চলে যাওয়ার পর হাত মুছতে মুছতে ঘরে এসে দেখি খেলা করতে করতে মেয়েটা কাত হয়ে শুয়ে অকাতরে ঘুমোচ্ছে। মাথায় বালিশ দিয়ে শোয়াবো বলে হাতটা ধরতেই বুঝতে পারলাম মেয়ের গা খুব গরম, জ্বরে পুড়ে যাচ্ছে। তাড়াতাড়ি মেয়েটাকে কোলে নিয়ে প্যারাসিটামল লিকুইড চামচে ঢেলে মেয়েকে খাইয়ে দিয়ে রেডি হয়ে নিতে লাগলাম ডাক্তারের কাছে যাব বলে। স্বপনকে তিনবার ফোন করলাম, কিন্তু সে ফোনটা ধরলো না। শেষে একটা মেসেজ পাঠিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। ঘন্টাখানিক পর স্বপন ফোন করে বলল, তুমি যখন ফোন করেছিলে আমি তখন বাসের মধ্যে ছিলাম, সেই কারণে ফোনের আওয়াজ শুনতে পাইনি। মামুনি এখন কেমন আছে? ডাক্তার দেখানো হয়ে গেছে? বললাম, আমি এখন ডাক্তারের চেম্বারে বসে আছি, তুমি ব্যস্ত হও না। স্বপন শুধু বলল, ঠিক আছে আমি আসছি। কখন দেখলে? ওই 11টা নাগাদ। ডাক্তার কি বলল? কিছু না, এমনি ভাইরাল ফিভার। স্বপন আমার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কিছু লুকাচ্ছি কি না। ওকে আশ্বস্ত করে বললাম, যেরকম তুমি ভাবছো সেরকম কিছু হবে না, ডাক্তার বলে দিয়েছেন। স্বপন কিছুটা আশ্বস্ত হলো বলে মনে হওয়াতে আমি ওর কফি বানাতে রান্নাঘরে চলে গেলাম। ফিরে এসে দেখি ঘুমন্ত মামনির মাথার কাছে বসে হাপুস নয়নে কেঁদে চলেছে। আমারও চোখে জল চলে এলো। 4 বছর ধরে বুকের মধ্যে চাপা যন্ত্রণা আমরা দুজনে বয়ে নিয়ে চলেছি। কখনো কখনো মনের শিকল ছিঁড়ে বেরিয়ে আসে চোখ বেয়ে। বহু কষ্টের লড়াই করব প্রতিজ্ঞা করেছিলাম। মামনিকে আমরা 5টা সাধারণ মেয়ের মতো মানুষ করব প্রতিজ্ঞা করেছিলাম। মাঝে মাঝে বড় অসহায় লাগে, একে অপরের কাঁধে মাথা রেখে অনেকটা কেঁদে নেই। চোখ দুটো মুছে স্বপন জিজ্ঞাসা করলো, আজও কথা বলেনি না? রোজ স্বপন আমাকে এই প্রশ্নটা করে। অসহায় আমি মামনির দিকে তাকিয়ে মাথা নেড়ে না বলে বললাম, কফিটা খেয়ে নাও। স্বপন আর কিছু না বলে দু চোখ মুছে কফির কাপটা হাতে নিয়ে মামনির দিকে তাকিয়ে কাপে চুমুক দিল।
মামনির যখন 2 বছর বয়স তখন থেকেই লক্ষ্য করেছি ও ঠিক অন্য বাচ্চাদের মতো না। ডাকলে সাড়া দিত না, এক জায়গায় বসে শুধুই দুলে দুলে মুখ দিয়ে একটা গোঁ গোঁ করে আওয়াজ করে যেত সারাক্ষণ। পাশের বাড়ির ঘোষ বৌদি বললেন, একবার ডাক্তার দেখিয়ে নিন, আমার কিন্তু ঠিক ভালো ঠেকছে না। হ্যাঁ, আমার মামনি সাধারণ নয়, ও অসাধারণ। ওর বয়সে ওর মতন ছবি আঁকতে হয়তো কেউ পারে না। 4 বছরের বাচ্চার এত সুন্দর হাতের কাজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর্ট অ্যান্ড ক্রাফটে মামনি তুখোড়। ওদের স্পেশাল স্কুলে সবচেয়ে ব্রাইট স্টুডেন্ট মামনি। তবে আমি যে মা, এত কিছুর পরেও আমার একমাত্র সন্তানের মুখ থেকে মা ডাক শুনতে পাচ্ছি না। এ কষ্ট সহ্য করা যায় না। তাও আমি হাল ছাড়িনি। স্বপন বলেছিল আরেকটি ইস্যুর কথা, আমি রাজি হইনি, কারণ ওর প্রতি কনসেন্ট্রেশনটা খানিকটা হলেও ব্যাঘাত হবে। কোনো সমস্যা হলে বা কোনো শরীর খারাপ হলে আমাকে বুঝে নিতে হয়, ও বলতে পারে না। আজ যদি রান্নাঘর থেকে আসতে আরেকটু দেরি হতো তাহলে হয়তো অনেক বিপদ হতে পারত। ভাবলেই আমার বুকটা শিউরে ওঠে। যতই চেষ্টা করি মনের মধ্যে দুঃখটা চেপে রাখার, নিজেদের মধ্যে অশান্তি বেড়ে যায়। আজকাল আর কিছুই সামলাতে পারি না। স্বপন টবের গাছগুলো ঝোলা বারান্দা থেকে তুলে ঘরের একটা কোণে ঢুকিয়ে রাখছে। জিজ্ঞাসা করলাম, ওগুলো সরিয়ে রাখছো কেন? সে বলল, ঝড় বৃষ্টি হতে পারে বিকেলের দিকে, ওয়েদার ফোরকাস্ট তাই বলছে। বললাম, গাছে জল লাগাতো ভালো। সঙ্গে সঙ্গে স্বপন বলল, ভালো তো বটেই, তবে ঝড় হলে পড়ে যেতে পারে, তাই সরিয়ে রাখছি। মেয়ে ঘুমাচ্ছে। আমি স্বপনকে বললাম, তোমার হয়ে গেলে রান্নাঘরে এসো, একসঙ্গে দুটো খেয়ে নেই। আকাশটা সত্যি কালো করে এসেছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাসের জোরও একটু একটু বাড়ছে। মামনি একটু বড় হওয়ার পরে লক্ষ্য করলাম ও মেঘ ডাকলে প্রচণ্ড ভয় পায়। ভয় পেয়ে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে হাত দুটো মুঠো করে থাকে। রান্নাঘরের কাঁচের জানলাটা দুমদুম করে পড়ছে হাওয়াতে। মামনি ঘুম থেকে উঠে পড়েছে এখন, গায়ে জ্বরটা নেই। আগে গিয়ে রান্নাঘরের জানালাটা বন্ধ করতে হবে। মামনি এলো আমার পেছন পেছন। জানলা বন্ধ করতে গিয়ে দেখি দুটো কাঁচের জানালার গ্লাস ভেঙে পড়ে আছে মেঝেতে। খুব সন্তর্পণে সেগুলোকে তুলছিলাম। হঠাৎ স্বপন চিৎকার করে উঠল, মামনি কোথায়? দৌড়ে গেলাম ঘরে। আমার সাথেই তো ছিল, দেখো বাথরুমে গেছে হয়তো। সারা বাড়ি খুঁজে দেখেছি, কোথাও নেই। আমি বাইরে রাখা বাইকটা তুলছিলাম। ঘরে এসে জানালাটা বন্ধ করতে গিয়ে দেখলাম পিছনে মামনি নেই। ছাদেও একা একা কখনোই উঠতে পারে না, তাও গিয়ে দেখে এসেছি, ওখানেও নেই।
মাথাটা কেমন ঘুরে গেল আমার। কোথায় গেল? ঘরের প্রতিটা কোনায় কোনায় খুঁজে দেখলাম। হঠাৎ মনে পড়ল, স্বপন বলল ও বাইক তুলতে বাইরে গিয়েছিল, তার মানে বাইরের দরজাটা খোলা ছিল। ছুটে গেলাম বাইরে। এপাশ ওপাশ দেখতেই নজরে এলো মামনি মেন গেটের বাইরে কুঁজো হয়ে কিছু একটা তুলছে। বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ের প্রকোপ বাড়ছে আস্তে আস্তে, বৃষ্টিও শুরু হয়েছে। এর মধ্যে মামনি বাইরে বেরিয়ে গেছে। আশ্চর্য, ভয় করছে না ওর? দৌড়ে গেলাম মামনির কাছে। একটা ছোট্ট কুকুরের বাচ্চা ওর কোলে, পরম স্নেহে আগলে বাড়ির ভেতর নিয়ে আসছিল। আমাকে দেখে সে একটু হাসলো। আমি বলেছিলাম না, ও সত্যি অসাধারণ। ওর কাণ্ড দেখে আমরা অবাক হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছি। হাসি হাসি মুখে মামনি আমাদের দিকে এগিয়ে আসতেই হুড়মুড়িয়ে বৃষ্টি নামলো। মামনির জীবনে প্রথম বৃষ্টি। আমি দেখলাম আকাশের দিকে মুখ করে ও অবাক হয়ে দেখছে। বৃষ্টির ফোঁটা ভিজিয়ে দিচ্ছে ও সারা শরীর। ওর সমস্ত নাপাড়াগুলো এক মুহূর্তে যেন ধুয়ে যাচ্ছে। মামনির মুখে এক অদ্ভুত হাসি দেখলাম, খিলখিলে হেসে উঠল। কুকুর বাচ্চাটিকে বুকে চেপে ধরে আনন্দে লাফাতে লাগলো। স্বপন দৌড়ে এসে ওকে ভেতরে নিতে গেলে আমি ওর হাত চেপে ধরলাম, বললাম, ওকে ভিজতে দাও, ওর জীবনে প্রথম বর্ষণ, উপভোগ করতে দাও। স্বপন রাগ করে বলছে, এই সবে জ্বরের ওষুধ খেয়েছে, তুমি কি পাগল হলে? না, ওকে ওর শৈশবটা উপভোগ করতে দিতে হবে। মৌমিতা, ও কিন্তু আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো। আমি হাত তুলে স্বপনকে থামতে বললাম। মনে পড়ে গেল আমার প্রথম বৃষ্টি ভেজার দিনটা। হঠাৎ মেঘ ডেকে বিদ্যুৎ চমকালো খুব জোরে। মামনি প্রচণ্ড জোরে চিৎকার করে দৌড়ে এলো আমার কাছে। আমি জড়িয়ে ধরলাম বুকে। মামনির হাত থেকে ওর উদ্ধার করা কুকুরের বাচ্চাটিকে নিয়ে স্বপনের হাতে দিয়ে বললাম, ভেতরে যাও, আমরা কিন্তু বাইরেই দাঁড়িয়ে আছি। মামনি ভয় পেলেও আমার বুকে মাথা রেখে চুপ করে আছে। আরও একবার মেঘ ডাকলো জোরে। মামনি আঁকড়ে ধরলো আমাকে, মুখ তুলে আমার দিকে তাকিয়ে বলল, ম ম মা মা। বৃষ্টির বেগ বাড়লো, আমার চোখের জলেরও। মামনি বলেই চলেছে, মা মা। শুনছিলেন আজকের গল্প মা, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।